শান্তিপূর্ণ গ্রাম। এই গ্রামের ঠিক পশ্চিম প্রান্তে একটি পবিত্র জায়গা আছে, নাম তার পশ্চিম লাঠুয়াপাড়া নদীর ডাঙ্গা বাইতুল নূর জামে মসজিদ। একসময় এখানে ছিল একটি টিনের ছোট মসজিদ, যেখানে গ্রামের মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, শিশুদের কুরআন শিক্ষা হতো আর জুমার খুতবায় শোনা যেত আল্লাহর বাণী। কিন্তু সময়ের সাথে সাথে মানুষের সংখ্যা বাড়ে, জায়গার চাহিদাও বাড়ে। গ্রামের মানুষ একদিন সিদ্ধান্ত নেয়, আল্লাহর এই ঘরকে আমরা মজবুত করে তুলব, ছাদসহ পাকা মসজিদ বানাব ইনশাআল্লাহ। শুরু হয় কাজ। অনেকেই যা পেরেছে দান করেছে, কিন্তু অর্থের সীমাবদ্ধতায় কাজ খুব একটা এগোতে পারেনি। মাটির ওপর ভীম বসানো হয়েছে, তবে দেয়াল এখনও ওঠেনি, ছাদ তো আরও দূরের কথা। মসজিদের পাশে দাঁড়িয়ে হুজুরের চোখে পানি। তিনি বললেন, হে মুসলমান ভাইরা, এই ঘর আমাদের নয়, এটি আল্লাহর ঘর। আজ এই ঘর অসম্পূর্ণ, দেয়াল নেই, ছাদ নেই, অথচ কিয়ামতের দিন যারা মসজিদ নির্মাণে অংশ নেবে তাদের জন্য জান্নাতে একটি ঘর প্রস্তুত থাকবে। তিনি কুরআনের আয়াত তেলাওয়াত করলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহর ঘর গড়ে তোলে সেই ব্যক্তি যে আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে। সূরা তাওবা আয়াত ৮। গ্রামের মানুষের চোখে অশ্রু, কিন্তু দরিদ্র গ্রামে তেমন কেউ নেই যারা একাই দেয়াল বা ছাদের খরচ দিতে পারে। শেষ আহ্বান, হে প্রিয় পাঠক, আপনি যদি হৃদয়বান হন, আপনি যদি চান জান্নাতে একটি স্থায়ী ঘর, তবে এখনই সময় এই অসম্পূর্ণ আল্লাহর ঘরটি সম্পূর্ণ করতে এগিয়ে আসার। হতে পারেন আপনি সেই ব্যক্তি যার দানের ছায়ায় একদিন শত শত মানুষ নামাজ পড়বে, কুরআন শিখবে, আর আখিরাতে আপনি পাবেন অগণিত সওয়াব।